সন্ধ্যার পর রিদান আর অবনী আসে অবনীদের বাড়িতে। এমন সময়ে মেয়ে আর জামাইকে দেখে আনোয়ার সাহেব আর রেহেনা বেগম বেশ অবাক হন, তবে খুশিও হয়েছেন। অন্তি নিজের ঘরে বসেছিল। অবনী আর রিদানের কণ্ঠ শুনে সে ছুটে আসে। অবনীর মন সকাল থেকেই খারাপ ছিল, তবুও সবার সামনে সে হাসি মুখেই থাকে। রিদান আনোয়ার সাহেবের সাথে বসে কথা বলতে শুরু করে। রেহেনা বেগম রিদানের জন্য চা করছেন। অন্তি অবনীর হাত টেনে নিজের ঘরে আনে। অবনী হাতে থাকা ব্যাগটা কোনোমতে রেখে বলে, আস্তে, এত তাড়া কিসের তোর? আরে আপা, তুই বুঝতেছিস না, তাইমুর ভাই একটা রহস্য হয়ে গেছে। আমরা যেমন হাসিখুশি তাইমুর ভাইকে দেখেছিলাম, উনার সাথে তো এর কোনো সম্পর্কই নেই। অবনী মন দিয়ে শোনার মতো করে বলে, আচ্ছা, তারপর? অন্তি একটা কুশন ছুঁড়ে মারে অবনীর দিকে। অবনী তা কোলে নিয়েই বসে পড়ে। বোঝানোর মতো করে বলে, পাঁচ বছরে তাইমুর ভাইয়ের ক্যারেক্টার, পার্সোনালিটি সবই পাল্টে গেছে? এটা কোনো কথা? আরে না, সব পাল্টায়নি, আগের মতোই ঘাড়ত্তারা আছে। অবনী ফিক করে হেসে ফেলে। অন্তি ভ্রু কুঁচকে তাকায়। অবনী হাসি থামিয়ে বলে, তুই শুধু উনার ঘাড়ত্তারামিই দেখিস। আমি কাল সকালে যাব নে উনার ফ্ল্যাটে, দেখব উনি কেমন বদলেছে। হ্যাঁ, দেখিস। এবার বল, তোর শ্বশুরবাড়িতে সব ঠিকঠাক? অবনীর হাসি হাসি মুখটুকু কালো হয়ে যায়। আজ সকালের ঘটনাতেই তার মনটা বিষিয়ে আছে। কি জবাব দেওয়া উচিত তার? রিদান খুব ভালো এবং তার ননদ নীলাও ভীষণ ভালো। শুধু সে তার শাশুড়িকে বুঝতে পারে না। অকারণে সে কেন এমন করে? অবনীকে চুপ থাকতে দেখে অন্তি চিন্তায় পড়ে যায়। এগিয়ে গিয়ে অবনীর কাঁধে হাত রেখে শুধায়, আপা, সব ঠিকঠাক তো? তোকে এমন দেখাচ্ছে কেন? অবনী নিজেকে স্বাভাবিক করে হাসার চেষ্টা করে। জবাব দেয়, আরে হ্যাঁ, সব ঠিকঠাক আছে। তোর দুলাভাই যেভাবে খেয়াল রাখে তাতে কিছু উল্টাপাল্টা হওয়ার চান্সই নাই। অন্তির তবুও বিশ্বাস হয় না। ছোট থেকে এই বোনের সাথেই তার সব। যমজ না হয়েও তারা যমজ বোনের মতোই ছিল। একে অন্যের সুখ দুঃখ তারা সবসময় নিজেদের মুখ দেখেই বুঝে গেছে। আজ মনে হলো অবনী হয়তো ভালো নেই, তবে এটাও সত্যি রিদান অবনীকে অনেক ভালোবাসে। এটা অন্তি নিজেও বুঝতে পারে, তাই আর কিছু বলে না। দু বোন এটা ওটা নিয়ে অনেকক্ষণ গল্প করে। অন্তি বারবার ভাবছিল তন্ময়ের ব্যাপারটা বলবে কি না, কিন্তু এই শেষ সময়ে এসে বলেও বাকি হবে। এসব ভাবতে ভাবতেই সময় চলে যায়। সে আর বলে উঠতে পারে না। বাহির থেকে রেহেনা বেগম দুজনকে ডাকছে। দুজন আসতেই রিদান বলে, মা, কিছুদিন অবনী এ বাড়িতে থাকুক। ও বাড়ির সব নতুন তো ওর একটু কষ্টই হয়। এখানে থেকে গেলে মন ভালো হবে। অবনী অবাক হয়ে তাকায়। সে জানত না রিদান তাকে এখানে থাকার জন্য নিয়ে এসেছে। সকালের ব্যাপারটা নিয়ে কি তাহলে রিদান তাকে একেবারে এ বাসায় রেখে যেতে এসেছে?
তার ভাবনার মাঝেই আনোয়ার সাহেব বলেন, সে তো ও থাকবে, তুমি থাকবে তো বাবা? রিদান সামান্য হেসে বলে, না বাবা, আসলে আমার তো অফিস আছে, ছুটিও নেওয়া হয়নি, আমি পরে এসে দুদিন থেকে যাব। আপাতত অবনী থাকুক। এ কেমন কথা? রিদান দুজনকে মানিয়ে নেয়। তবে আজ রাতটা সে এখানেই থাকবে, কাল সকালে চলে যাবে। রেহেনা বেগম অবনীকে বলেন রিদানকে নিয়ে রুমে যেতে। অন্তিকে ডাকেন হাতে হাতে কাজটা শেষ করার জন্য। অবনী রিদানকে নিয়ে পাশের রুমে যায়। আগে সে আর অন্তি একই রুমে থাকত। ছোট থেকেই অভ্যাস ছিল। পাশের এই রুমটা সবসময় বন্ধই থাকত। তবে অবনীর বিয়ের পর থেকে এই রুম সাজিয়ে গুছিয়ে রাখা হয়। অবনী দীর্ঘশ্বাস ফেলে লাইট অন করে। দরজা লাগিয়ে দিয়ে থম মেরে বিছানায় বসে। রিদান পরনে থাকা শার্টটা খুলে শুয়ে পড়ে। অবনীকে উদ্দেশ্য করে বলে, মাথা ভীষণ ব্যথা করছে, একটু মাথায় হাত বুলিয়ে দিবেন? অবনী শোনে। কোনো কথা ছাড়াই এগিয়ে গিয়ে রিদানের মাথায় হাত বুলায়। চুল টেনে মাথা টিপে দিতে থাকে। রিদান চোখ বন্ধ করেই এক হাতে অবনীর আরেক হাত টেনে আনে। নিজের বুকের ওপর রেখে বলে, কি হয়েছে? রাগ করেছেন? অবনী জবাব না দিয়ে উল্টো প্রশ্ন করে, আপনি কি একেবারের জন্য রেখে যাচ্ছেন আমাকে? রিদান এক লাফে উঠে বসে। অবনী চমকে ওঠে। রিদান অবাক হয়ে বলে, পাগল নাকি? আপনাকে একেবারের জন্য রেখে গেলে বিরহে আমিই ম রে যাব। আর বিয়ে করেছি কি বউকে ফেলে যাওয়ার জন্য নাকি? আমার অনেক শখের বউ, বুঝছেন? তাহলে রেখে যাচ্ছেন কেন? রিদান অবনীর গাল দুটো হাতে আজলে নেয়। নরম সুরে বলে, বেশি দিনের জন্য নয় তো, ব্যাস কয়েকটা দিন, এরপর আবার নিয়ে যাব। এখানে থাকলে মানসিক দিক থেকে আপনিও ভালো থাকবেন, ওখানে আম্মাও ভালো থাকবে। আর তারপর? তারপর আপনাকে নিয়ে ভিনদেশে চলে যাব। যাবেন আমার সাথে? অবনী মিছে মিছে ধাক্কা দেয় রিদানের বুকে। নাক ফুলিয়ে বলে, সব সময় মজা। রিদান বুকে হাত দিয়ে হাসে। অবনী নিজেও হেসে রুম থেকে বেরিয়ে যায়। রিদান লম্বা একটা শ্বাস নিয়ে নিজে নিজেই বলে, সত্যি সত্যি ভিনদেশে যাব অবনী। এতে আপনি এবং আম্মা দুজনেই সুখী থাকবেন। আমি আপনাদের কাউকেই হারাতে চাই না। গভীর রাত। আজও অন্তি জেগে। সারাদিন সবকিছুর মাঝে নিজেকে ব্যস্ত রাখতে পারলেও রাতটা তার কাটে না। তন্ময়কে কল করতেও তার অস্বস্তি হয়। সে নিজেই তো তাকে যেতে দিয়েছে, তবে কোন মুখে কল দেবে? তবুও অনেক ভেবে সে কাপা কাপা হাতে কল দেয় তন্ময়ের নাম্বারে। তন্ময়ের নাম্বার ব্যস্ত দেখায়। অন্তি একটু অবাক হয়। ব্লক করেছে নাকি কারোর সাথে কথা বলছে এটা ভেবে সে হোয়াটসঅ্যাপে গিয়ে আবার তন্ময়কে কল দেয়। এবং এখানে সে তন্ময়কে অ্যানাদার কলে পায়। অন্তি বুঝে যায় তন্ময় তাকে নাম্বার থেকে ব্লক করেছে আর হোয়াটসঅ্যাপে সে অন্য কারো সাথে কথা বলছে।
অন্তি ফোনের দিকে তাকিয়ে হাসে। যাক, তন্ময় তবে সত্যিই অন্য কারোর হয়ে গেছে। চোখ দুটো জ্বলতে শুরু করে তার। তবে তা জল হয়ে গড়ানোর আগেই গিটারের টুংটাং শব্দ কানে আসে। এত রাতে গিটার কোথায় বাজছে ভেবে অন্তি ব্যালকনিতে যায়। পাশের বিল্ডিং এর ব্যালকনিতে তাইমুর বসা, হাতে গিটার, তবে চোখ বন্ধ। অন্তি ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত দেড়টা বাজে। অবাক হলেও কিছু বলে না। সেখানেই নিজেও গ্রিল ঘেঁষে বসে। বিড়বিড় করে বলে, সত্যি সত্যি ছ্যাঁকা খেয়েছে নাকি? এত রাতে বসে কে গিটার বাজায়? কিছুই বুঝি না। তাইমুর ততক্ষণে সুর তুলেছে। অন্তি নিশ্চুপে তাকায় তার দিকে। তাইমুর মোহাম্মদ ইরফানের গাওয়া বারিশ ইয়ারিয়া গানটা গাওয়া শুরু করে। দিল মেরা হাইন না সমঝ কিতনা बेसबर ये बेवकूफ बड़ा चाहता हाइन कितना तुझे खुद मगर नहीं जान सका इस दर्द दिल की सिफारिश ऐब कर द कोई यहां के मिल जे आइज वो बारिश जो भीगा द पूरी तरह। তাইমুর গানের সাথেই ফিরে যায় অতীতে। অন্তির সাথে দেখা হওয়ার পরের দিন ছিল। তাইমুর আর সাইমন পরের দিনও সেখানে যায়। সাইমন শুরু থেকেই আল্লাহকে ডাকছে, না জানি আজ এ ছেলে মা ইর খাইয়ে ছাড়ে। তাইমুর ভাবছে আজ সে অন্তির দেখা আদৌ পাবে কি না। টং দোকানে অপেক্ষা করতে করতেই দূরে তাকিয়ে দেখে অন্তি আসছে। আজ অন্তির ব্যাচ ছিল, তাই বিকালে সেখান থেকেই ফিরছে সে। পাশে আনোয়ার সাহেবও আছেন। উনি অফিস থেকে ফিরছিলেন ওই পথেই, তাই মেয়েকে সাথে করেই এসেছেন। তাইমুর আনোয়ার সাহেবকে দেখে চিনতে পারে। তবুও শিওর হওয়ার জন্য ফোন বের করে হায়দার সাহেব আর আনোয়ার সাহেবের একসাথে ছবি দেখে নেয়। ঠোঁটের কোণের হাসিটুকু বাড়ে। সে এগিয়ে যায় অন্তিদের দিকে। পেছনে থেকে সাইমন বুকের বা পাশে হাত দিয়ে দাঁড়ায়। একবার মানাও করে, কিন্তু কে শোনে কার কথা। তাইমুর নিজের মতো এগিয়ে গেছে। সাইমন কাদো কাদো হয়ে বলে, আজ আর কেউ পারবে না গণপি টুনি থেকে বাঁচাতে। অন্তি নিজেও খেয়াল করে তাইমুরকে। একবার আনোয়ার সাহেবের দিকে তাকিয়ে তাইমুরকে দেখে ভাবে, আব্বুকে পাশে দেখেও এগিয়ে আসছে। কি পাগল লোক এইটা আবার। সাইমন আর অন্তি দুজনেই ভয়ে ভয়ে তাকায়। তবে তাদের দুজনকে অবাক করে দিয়ে তাইমুর গিয়ে সরাসরি জড়িয়ে ধরে আনোয়ার সাহেবকে। সাইমন আর অন্তির মুখ ছুলে যায়। কি হলো তা বুঝতে না পেরে বোকার মতো তাকিয়ে থাকে। আনোয়ার সাহেবও বেশ অবাক হয়ে শুধান, আরে বাবা, কে তুমি? তাইমুর ছেড়ে দিয়ে বলে, আঙ্কেল, আমাকে চেনেননি? আমি তাইমুর, আপনার বন্ধু হায়দারের ছেলে। আনোয়ার সাহেব অবাক হলেন এবং খুশিও হলেন। এতদিন পর তাইমুরকে দেখে তিনি সত্যিই চিনতে পারেননি। তবে তাইমুর ফোন বের করে তাদের ছবি দেখায়।
আনোয়ার সাহেব খুশি হয়ে তাইমুরকে নিজে থেকেই জড়িয়ে ধরে। বলে, কতদিন পর তোমাকে দেখলাম, তাইমুর। আমাদের বাড়িতে চলো জলদি। তোমার আন্টি দেখলে ভীষণ খুশি হবে। যাব আঙ্কেল। শুনেছিলাম আপনারা রাজশাহীতে থাকছেন, কিন্তু এই এলাকাতেই এটা জানতাম না। জানলে তো আরও আগেই চলে যেতাম। আনোয়ার সাহেব হাসেন। কেন এসেছে, কোথায় থাকছে সব জিজ্ঞাসা করলে তাইমুর সাইমনকেও ডাকে। সাইমন তখনও শকে আছে। আনোয়ার সাহেব পাশে দাঁড়ানো অন্তিকে দেখিয়ে বলে, ও অন্তি, মনে আছে তোমার? অন্তিকা? আনোয়ার সাহেব হেসে মাথা নাড়ান। অন্তি কপাল কুঁচকে তাকিয়ে থাকে। তাইমুরকে তার মোটেও পছন্দ না। কিন্তু এ ছেলে তো রীতিমতো তার বাবার সবচেয়ে প্রিয় বন্ধুর ছেলে বের হল। এখন কি হবে? গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে সে। তাইমুর আর সাইমনকে নিয়েই তারা বাড়ি ফেরে। বাড়ি এসে রেহেনা বেগমের সাথে পরিচয় করিয়ে দিলে তিনিও ভীষণ খুশি হন। তাদেরকে বসতে দিয়ে তিনি যান রান্নাঘরে। অন্তি তখনও সেখানেই দাঁড়িয়ে সব দেখছিল। আনোয়ার সাহেব একটু সরতেই সে নিচু স্বরে বলে, আপনি সত্যিই হায়দার আঙ্কেলের ছেলে? সন্দেহ আছে, ম্যাডাম? তা তো আছে। আঙ্কেল এত ভালো আর আপনি তার ছেলে হয়ে এত বাদর কিভাবে হন? ঘাপলা আছে। তাইমুর শটান করে উঠে দাঁড়ায়। ভ্রু নাচিয়ে বলে, এই মেয়ে, আমাকে দেখলে বাদরের মতো লাগে? অন্তি জিভ দেখিয়ে বলে, একশো শতাংশ লাগে। তাইমুর ফুঁসে ওঠে। তবে কিছু বলার আগেই অন্তি চলে যায়। সাইমন মুখে হাত চেপে হাসতে থাকে। তাইমুরও বাচ্চাদের মতো গাল ফুলিয়ে বসে থাকে। সেদিনের পর থেকেই তাইমুর প্রায়ই যেত অন্তিদের বাড়িতে। তবে বাহিরে অন্তিকে জ্বালানোর কথা কখনোই ভুলত না। কখনো ফ্লার্টিং করে তো কখনো এটা ওটা বলে জ্বালিয়েই সময় কাটছিল। অবনীর সাথেও বেশ অনেকটা মিশে গেছিল সে। ফোনের টুং করে ওঠা মেসেজের শব্দে অতীত থেকে বেরিয়ে আসে তাইমুর। খেয়াল করে তার চোখের কোণ দুটো সামান্য ভেজা। দীর্ঘশ্বাস ফেলে বা হাতের হাতায় চোখ মুছে ফোন হাতে তুলে নেয়। মেসেজ ওপেন করতেই ভেসে ওঠে, মি তোত্তারা। ছ্যাঁকা খেয়ে কি প্রেমিকার বিরহে এমন গান গাইছেন রাত বিরেতে? অবশ্য এমন তোত্তারা প্রেমিক রাখার চেয়ে যে কোনো মেয়ে ব্রেকআপই পছন্দ করবে। তাইমুরের ভ্রু আপনা আপনি কুঁচকে যায়। স্ক্রিন থেকে চোখ তুলে পাশের ব্যালকনিতে তাকাতেই দেখে সেখানে অন্তি বসা। গিটারটা ভালো মতো এক পাশে রেখে তাইমুর এগিয়ে যায় একদম কোনায়। গলার স্বর স্বাভাবিক রেখেই বলে, যদি তোত্তারা প্রেমিককে সামলাতে না পারে তবে তোত্তারা প্রেমিকও বোকার মতো রাত বিরেতে বিরহ পোষণ করে না। সবাই আপনার মতো বিরহপ্রেমী নয় অন্তিকা মাহজাবিন।
তা শুনলাম সামনে সপ্তাহে আপনার প্রেমিকের বিয়ে। কি গিফট দিচ্ছেন তাকে? অন্তি অবাক হয়। গ্রিলের আরও কিছুটা কাছ ঘেঁষে গিয়ে বলে, কি বললেন? তন্ময়ের বিয়ে? সামনে সপ্তাহে? সত্যি বলছেন? আপনাকে মিথ্যা বলার মতো কিছু নেই। আপনার প্রেমিক আপনাকে এখনও জানায়নি? সেহ sad, Miss Antika, very sad. কাটা গায়ে নুন ছিটানোর মতো অবস্থা করছে তাইমুর। অন্তি বিমূঢ় হয়ে বসে থাকে। মিনিট খানেকের মাঝেই তার ফোন বেজে ওঠে। তাইমুর তাচ্ছিল্য করে হাসে। গিটার হাতে নিয়ে একটা তার টেনে বলে, আপনার প্রেমিকের কল, ধরুন। দেখুন বিয়ের দাওয়াত পান কি না। অন্তি রাগ করবে নাকি দুঃখ পাবে। তবুও সবটা ভেবে নিজেকে শক্ত করে। চোখ দুটো বার কয়েক ঝাপটে স্বাভাবিকভাবে কল রিসিভ করে। তাইমুরের চোখ গিটারের দিকে থাকলেও তার কান খাড়া। সে শোনে অন্তির কথা। কল তোলার পর তন্ময় প্রথমেই জিজ্ঞাসা করে, কল করেছিলে? তবে অন্তি স্বীকার না করেই কাঠোকাঠ গলায় বলে, না, চাপ লেগে চলে গেছে, ঘুমান আপনি। তন্ময় ঠিক আছে বলে কল কাটতে গেলে অন্তি বলে, কংগ্রাচুলেশনস। তন্ময় থতমত খায়। তবে তাকে কিছু বলার সুযোগ না দিয়েই অন্তি কল কেটে দেয়। বুকের বা পাশে বড্ড যন্ত্রণা হচ্ছে, তবে এ যন্ত্রণার কোনো ঔষধ নেই। তাইমুর ঘাড় বাঁকিয়ে তার দিকে তাকায়। বলে ওঠে, যন্ত্রণা হচ্ছে অন্তিকা? অন্তি তাকায় তার দিকে। অন্তির চোখ দুটো ভেজা। তাইমুরের হাত থেমে যায়। হয়তো কিছু মুহূর্তের জন্য তার শ্বাসও থেমে যায়। হার্টবিট দ্রুত গতিতে চলতে শুরু করে। সে চোখ সরিয়ে চোখ বন্ধ করে নেয়। শক্ত করে চেপে ধরে গিটারের তার। সে অবস্থাতেই বলে, তন্ময়কে চান? অন্তি অবাক হয় কি না বোঝা যায় না। তবে বেশ সাবলীলভাবে জবাব দেয়, যে আমার না, তাকে কিভাবে চাইব? বসা থেকে উঠে এলোমেলো পায়ে ভেতরে চলে যায়। তাইমুর সেদিকে তাকিয়ে মাথাটা হেলিয়ে দেয় দেয়ালে। ফিসফিস করে বলে, অথচ যে চেয়েছে তাকে আপনি মনে রাখেননি অন্তিকা। তাকে আপনি চাননি। যদি চাইতেন তবে বুঝতেন এর থেকে অসহ্য যন্ত্রণা কেউ রোজ সহ্য করছে। কেউ রোজ ম রে ম রে বাঁচছে। ভালোবাসা পাওয়ার মতো ভাগ্য না থাকলে ভালোবাসা কেন আসে জীবনে? অন্তি সকাল থেকে থমমি রে বসে আছে। রিদান সকালেই খেয়ে বেরিয়ে গেছে। সে সরাসরি এখান থেকে অফিস চলে যাবে। সন্ধ্যায় একেবারে বাড়ি যাবে। অন্তির আজ ক্লাস নেই। অবনী এতক্ষণ রেহেনা বেগমকে সাহায্য করছিল। সকাল থেকে অন্তিকে না দেখতে পেয়ে সে অন্তির রুমে আসে। রুমের দরজা খোলাই ছিল। অবনী রুমে এসেই বলে, কি রে, সকাল থেকে রুমে কি করছিস? ক্লাস নেই আজ? অন্তি নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বলার চেষ্টা করে, না। অন্তির কণ্ঠের সেই চঞ্চলতা নেই তা টের পায় অবনী। পাশে গিয়ে বসে হাত রাখে অন্তির মাথায়। অন্তি তাকালে সে শুধায়, কি হইছে অন্তি? মন খারাপ তোর? গতরাতে অন্তি একটুও ঘুমায়নি। চোখ দুটো লাল হয়ে আছে।
অবনী তার চোখ দেখে ব্যস্ত হয়। অন্তির গালে হাত রেখে ব্যস্ত কণ্ঠে শুধায়, কি হয়েছে তোর? কেঁদেছিস? রাতে ঘুমাসনি? কেউ কিছু বলেছে? অন্তি নিজেকে আটকাতে পারে না। অবনীকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। অবনী ব্যস্ত হয়ে বারবার জিজ্ঞাসা করতেই থাকে, কিন্তু অন্তি জবাব না দিয়ে হিচকি তুলে কাঁদছে। অবনী অন্তিকে সময় দেয়, মাথায় হাত বুলাতে থাকে। অন্তির কান্না কমে আসলে অবনী নরম স্বরে শুধায়, কি হয়েছে? তাইমুর ভাই কিছু বলছে? অন্তি দু দিকে মাথা নাড়িয়ে বোঝায়, না। এরপর অবনীকে শুরু থেকে শেষ সব বলে। অন্তির মুখে সব শুনে সে স্তব্ধ হয়ে যায়। অবাক হয়েই জিজ্ঞাসা করে, তুই তন্ময়ের সাথে রিলেশনশিপে কবে গেলি? আর কেন গেলি? তুই তাইমুর ভাই। অর্ধেক বলে অবনী থেমে যায়। নিজেদের মধ্যে হঠাৎ তাইমুর কোথা থেকে আসলো তা বুঝে পেল না অন্তি। অবুঝ কণ্ঠেই শুধায়, তাইমুর ভাই কি? আমাদের মধ্যে তাইমুর ভাই কোথা থেকে আসলো, আপা? অবনী নিজেকে সামলে নেয়। লম্বা একটা শ্বাস নিয়ে বলে, কিছু না, তুই কাঁদিস না। তন্ময়ের সাথে কথা বলবো আমি? আর তুই এগুলো আমাকে আগে কেন বলিসনি? এতদিন তোর সাথে থেকে এখন সে আরেকজনকে বিয়ে করতে রাজি হয়ে গেল? অবনী যে টপিক বদলে নিল তা অন্তি বেশ বুঝল। তবে সেও আর না ঘাটিয়ে তন্ময়ের বিষয়ে করা প্রশ্নগুলোর জবাব দেয়। কথা বলে কি হবে, আপা? যে আমারই না তার সাথে কথা বলেও বাকি লাভ? অবনী অন্তির চোখ দুটো মুছিয়ে দেয়। এলোমেলো চুলগুলো সুন্দর করে কানের পৃষ্ঠে গুজে দেয়। এরপর সুন্দর করে বলে, ঠিক তো বলেছিস। একটা কথা কি জানিস? যে পুরুষ সত্যিই ভালোবাসে সে পুরুষ কখনোই কোনো অজুহাতে ছেড়ে যায় না। তুই বলেছিস এখন বিয়ে করবি না। তন্ময় চাইলে সরাসরি আমাদের বাড়িতে প্রস্তাব পাঠাতে পারত, তোকে মানাতে পারত, অপেক্ষাও করতে পারত। কিন্তু সে এগুলোর একটাও করেনি। তোর ওপর দোষ চাপিয়ে সে দিব্যি বাবা মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করছে। এখানে দুটো কারণ হতে পারে। হয় ও তোকে ভালোবাসানি, নয়তো বাসত এখন আর বাসে না। অন্তি নিশ্চুপে সবটুকু শোনে। অবনী টেবিল থেকে পানি এনে অন্তিকে দেয়। অন্তি চুপচাপ পানিটুকু খেয়ে নেয়। অন্তি এখনও নাস্তা করেনি, তাই অবনী ডাইনিং থেকে ওর জন্য খাবার নিয়ে আসে। অন্তির পাশে বসে নিজেই খাইয়ে দিতে শুরু করে। অন্তি মানা করে না। অবনী আবার বলতে শুরু করে, সবথেকে ভালো ব্যাপার কি জানিস? আমাদের জীবনে যা ঘটে সবকিছুর পেছনে একটা ভালো ব্যাপার আছে। আল্লাহ আমাদের থেকে যা কেড়ে নেন তার দ্বিগুণ ফিরিয়ে দেন। এই আমাকে দেখ, তিন বছরের রিলেশন ছিল, অথচ আমাকে এমন ভাবে ছেড়ে গেছে আমি ভেঙে গেছিলাম। কারো প্রতি আর বিশ্বাস, ভরসা আসত না। কিন্তু ও ছেড়ে গেলেও আল্লাহ আমাকে রিদানকে দিয়েছে। আর রিদানের মতো ভালো মানুষ, ভালো স্বামী পৃথিবীতে খুব কম হয়।
রিদান আমার জন্য কল্যাণকর ছিল বলেই আমি ওকে পেয়েছি। তোর ব্যাপারটাও হয়তো সেইম। আল্লাহ যা জানেন আমরা তা জানি না। তাই ভাগ্যে বিশ্বাস রাখো। আল্লাহ যা করবেন ভালোর জন্য করবেন। কে বলতে পারে হয়তো তোর ভাগ্যে এর থেকেও ভালো কিছু আছে। অবনীর সবগুলো কথা অন্তি মন দিয়ে শোনে। সে নিজেও ভাগ্যে বিশ্বাস করে। তবে অবনীর সাথে কথা বলার পর তার নিজেকে অনেক হালকা লাগে। সত্যিই তো, তন্ময় তো তাকে ভালোবাসে না। ভালোবাসলে এত সহজে কিভাবে অন্য কাউকে বিয়ে করত? দীর্ঘশ্বাস ফেলে সবটুকু খেয়ে নেয়। অবনী প্লেট নিয়ে চলে যেতে গেলে পেছনে থেকে অন্তি জড়িয়ে ধরে। অবনী মুচকি হেসে বলে, হীরাকে ছেড়ে দিয়ে কাজ কিভাবে পছন্দ করলি তুই? গা ধি মানে? অবনী কিছু না বলে চলে যায়। অন্তি কথার মানে না বুঝে মাথা চুলকায়। কি বলল এটা? কেনই বা বলল? কে হীরা আর কে কাচ? তাইমুর ভাই? তা কিভাবে হয়? বিকালে অবনী আর অন্তি বের হয়। অবনী নিজেই তাকে বলেছে আজ বের হওয়ার কথা। অন্তির মনও ভালো হবে আর অবনীর নিজেরও মনটা ফুরফুরে হবে। দু বোন রিকশা নিয়ে প্রথমেই যায় পদ্মার পার। তাদের এখান থেকে শুধু কুড়ি মিনিটের রাস্তা। দু বোন ঘুরে ফিরে ফুচকা খেয়ে ঘুরে যায় অন্যদিকে। তাদের পরিচিত এক লেকের পার আছে। তার পাশেই ফুটপাতে ফুলের দোকান। দু বোন ফুলের দোকানে গিয়ে দাঁড়ালে অবনী জারবেরা, রজনীগন্ধা আর গোলাপ নিয়ে অন্তির হাতে দেয়। মুচকি হেসে বলে, কিছু মনে পড়ে তোর? অন্তি তিনটে ফুলের দিকে তাকিয়ে হেসে ফেলে। মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, তোত্তারা লোক আর তার দেয়া ফুল। দু বোন রাস্তার পাশ দিয়ে হাঁটতে শুরু করে। অবনী ফের শুধায়, তোর সব মনে আছে? হ্যাঁ, আছে। দু বোন অতীত নিয়ে কথা বলা শুরু করে। সেই পাঁচ বছর আগের দিনে ফিরে যায় তারা। তখন তাইমুর তাদের বাড়িতে আসা যাওয়া শুরু করেছে। এক বিকালে দু বোন ঘুরতে বের হওয়ার সময় তাইমুর হাজির। অন্তি তাকে দেখেই ভ্রু কুঁচকে নেয়। তাইমুর মিষ্টি একটা হাসি দিয়ে বলে, অবনী, কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছি, তাইমুর ভাই। একা একা যাচ্ছ? আরে একা একা যাওয়া সেফ না। চলো চলো, আমিও যাই। অবনী ফিক করে হেসে ফেলে। তাইমুর যে অন্তির সাথে ফ্লার্টিং করে এটা সে জানে। অন্তি তাকে বলেছিল আর নিজেও তাইমুরকে ফ্লার্টিং করতে দেখেছে। অবনী জবাব দেওয়ার আগেই অন্তি বলে, উড়ে এসে জুড়ে বসা পাখি। কতদিন আপনি আমাদের হাত ধরে ধরে ঘুরতে নিয়ে যাবেন? তাইমুর লজ্জা লজ্জা ভাব নিয়ে বলে, তুমি চাইলে সারা জীবন। অন্তি কটমট করে তাকায়। অবনীর দিকে তাকালে অবনী বলে, তাইমুর ভাই, এটা কি হচ্ছে? আপনি আমার সামনেই আমার ছোট বোনের সাথে ফ্লার্টিং করছেন। Oops, sorry. Abani, Anti, Taimur আর সাইমন একসাথে ঘুরতে যায়। চার জনে একসাথে লেকের পার গিয়ে ফুচকা স্টলে বসে।
তাইমুর সব খাওয়া পছন্দ করলেও ফুচকা খাওয়াটা বড্ড অপছন্দ করে। আশেপাশে ঘাড় ঘুরিয়ে নাক সিটকে বলে, তোমরা ভালো কিছু পাওনি? ফুচকা মানুষ খায় নাকি? জবাবটা অন্তিই দেয়। আমাদের দেখে কি মনে হয়? ছাগল। অন্তি তেরে যায়। অবনী আর সাইমন তাকে থামায়। তাইমুর বুকে হাত দিয়ে বলে, মা, রতে আসছিলে নাকি? না, আপনার সাথে নাচ করতে গেছিলাম। আরে আগে বলবা না। আসো আসো। অন্তি কটমট করে তাকায়। বিপরীতে তাইমুর বিশাল এক হাসি দেখিয়ে দেয়। দুজনের ঝগড়া আর মুখ দেখে অবনী আর সাইমন হাসতে শুরু করে। ফুচকা দিয়ে গেলে সাইমন, অবনী আর অন্তি খায়। তাইমুর উঠে গিয়ে আইসক্রিম এনে খেতে বসে যায়। সবার খাওয়া শেষ হলে ফুলের দোকানে যায়। অবনী আর অন্তি যখনই এদিকে আসে তারা বরাবরই ফুল কিনে তারপরই বাসায় যায়। এবারও একই ঘটনা। ফুলের দোকানে গেলে তাইমুর একটা একটা করে ফুল নেড়ে নেড়ে দেখছিল। ফুলের দোকানে জীবনে সে ক বার গেছে নিজেও জানে না। গার্লফ্রেন্ড না থাকার সাইড এফেক্ট এটা। ছোট বোনও নেই তার। মায়ের সাথে একবার শুধু গিয়েছিল আর তাও তার মাই ফুল কিনেছিল। জারবেরা ফুলের সামনে দাঁড়িয়ে অন্তি আর অবনীর দিকে তাকিয়ে বলে, এটা সূর্যমুখী ফুলের মতো দেখতে না? এটা সূর্যমুখী ফুল? অবনী আর অন্তি একে অপরের দিকে তাকায়। দুজনে সাইমনের দিকে তাকালে দেখে সেও বোকার মতো তাকিয়ে হাসছে। তার মানে সেও ফুল চেনে না। অন্তি বলে, ফুল চেনেন না? কি চেনেন? তাইমুর বেশ আক্ষেপ করে বলে, তোমরা তো মেয়ে, তোমাদেরকে তো ফুল দেয়, আমাদের তো কেউ দেয় না। আহারে। অন্তির আহারে বলাতে অবনী হেসে ওঠে। অবনী নিজেই একে একে ফুলের নাম বলে। গোলাপ আর গাঁদা ফুল সে চেনে। বাকিগুলোও দেখেছে তবে নাম জানে না। সবগুলোর মধ্যে তাইমুরের ভালো লাগে জারবেরা, রজনীগন্ধা আর গোলাপ। এবং পরপর তিনটা ফুল তুলে অন্তির হাতে ধরিয়ে দিয়ে বলে, বিয়ে কবে করবে? অন্তি হা হয়ে যায়। অবনী আর সাইমনের অবস্থাও একই। সে অবস্থাতেই অবনী বলে, চলেন এখনই বিয়ে করাই দেই। তাইমুর সাথে সাথেই বলে ওঠে, চলো, কাজী অফিস আমি খুঁজে বের করছি। অন্তির আগে ফুল দিয়েই তাইমুরকে মা রে। তাইমুর ব্যস্তভাবে বলে, আরে নষ্ট হয়ে যাবে তো, যত্ন করে রাখো। অন্তি মুখ ভেঙচে তার ফুল তার হাতেই ধরিয়ে দিয়ে উল্টো পথে হাঁটা লাগায়। পেছনে পেছনে তাইমুরও ছুট লাগায়। সাইমন আর অবনী একে অপরের দিকে অসহায় চোখে তাকায়। অতীতের স্মৃতি মনে পড়তেই দু বোন হেসে ওঠে। আজও তাদের হাতে জারবেরা, রজনীগন্ধা আর গোলাপ। অবনী সে ফুলের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। এ ফুল নিয়ে কত কাহিনী। অবনী জানতই না অন্তি অন্য কারোর সাথে জড়িয়ে গেছে। যদি জানত তবে বোধ হয় থামিয়ে দিত। অন্তির তাইমুরের কথার মাঝে মজা খুঁজে পেলেও সে ঠিকই বুঝত এগুলো মজা ছিল না।
তাইমুরের চোখে স্পষ্ট দেখা যেত মুগ্ধতা। মেয়েটা বোকা বলেই হয়তো বুঝতে পারেনি। তার ভাবনার মাঝেই সামনে দিয়ে তাইমুরকে আসতে দেখে। তাইমুর নিজে ওই সময় অবনী আর অন্তিকে এখানে দেখে একটু অবাক হয়। ফুলের দোকানে আসাটা তার অভ্যাস হয়ে গেছে। সময় পেলেই ফুলের দোকানে আসে। আর সেদিনের মতোই প্রত্যেকবার একই তিন ফুল কেনে। তাইমুরকে দেখে অবনী হাসি মুখে এগিয়ে গিয়ে বলে, কি অবস্থা তাইমুর ভাই? কোথা থেকে বের হলেন? তাইমুর একবার অন্তির দিকে তাকিয়ে স্বাভাবিক মুখে জবাব দেয়, গর্ত থেকে বের হলাম। এ কথা শুনে অবনী হেসে ওঠে। অন্তি মুখ বাঁকিয়ে বিড়বিড় করে বলে, তোত্তারা কোথাকার। অবনী হাসি থামিয়ে নিচু স্বরে বলে, কেউ আপনার নামে অনেকগুলো অভিযোগ করল, আর নাকি হাসেন না। সত্যি নাকি? সবার কথা কানে নিতে হয় না। এখানে কি করছিলে? ঘুরতে বের হইছিলাম। তাইমুর সিনা টান টান করে দাঁড়িয়ে দু হাত পকেটে গুজে নেয়। জোর গলায় ই বলে, আমি তো ভেবেছিলাম প্রেমিকের শোকে তোমার বোন কোথাও পড়ে পড়ে কাঁদছে। এখন দেখছি সব শোক ভুলে ঘুরতেও বের হয়েছে। অন্তি কপাল কুঁচকে এগিয়ে আসে। নিজেও খোঁচা দিয়ে বলে, আমাকে নিয়ে অত না ভেবে নিজের মাথায় পানি ঢালেন, কাজে দিবে। আপনি না বললেও আমি ঢালব। অন্তি বোঝে না এর মাথায় আছে টাকি। আগে কত সুন্দর করে কথা বলতো আর এখন সব খোঁচা দেওয়া কথা আর তোত্তারামো। অবনী আর তাইমুর নিজেদের মতো কথা বলতে থাকে। তাইমুর তাকিয়ে থাকে অন্তির হাতের ফুলগুলোর দিকে। তার অজান্তেই তার হার্টবিট যে বাড়ছে। তাইমুর চোখ সরিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে জোরে শ্বাস নেয়। অবনী বুঝতে পেরে বলে, পানি খাবেন? তাইমুর মাথা নাড়ায়। অবনী পাশের দোকানে যায় পানি আনতে। ইচ্ছে করেই সরে গেছে। তার ব্যাগে পানির বোতল আছে, ফুচকা খাওয়ার আগেই সে দোকান থেকে কিনে নিয়েছিল। তাইমুরের এমন হাঁসফাঁস করা দেখে অন্তিও নরম সুরে শুধায়, ঠিক আছেন আপনি? এভাবে শ্বাস নিচ্ছেন কেন? সমস্যা কোনো? তাইমুর দুদিকে মাথা নাড়ায়। নিজেকে শান্ত করে বড় বড় শ্বাস নেয়। নিজেকে সামলে গম্ভীর গলায় অন্তিকে প্রশ্ন করে, এই ফুল রোজ কেনেন নাকি আজই শুধু? অন্তি ফুলের দিকে তাকিয়েই বলে, যখনই নেই, এই তিনটাই নেই। কেন? তাইমুর ফুলগুলোর দিকে অপলক তাকিয়েই থাকে। অন্তি যদি তাকে মনেই না রাখে তবে তার দেওয়া ফুলগুলোই কেন সে বারবার কেনে? কাকতালীয় ঘটনা নাকি অন্য কিছু? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।